আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এখন আলোচনা করব ভালোবাসার শক্তি নিয়ে। এক মেয়ে বিয়ে হওয়ার পর থেকে তার শাশুড়ির অত্যাচারে সে অতিষ্ঠ হয়ে যায়। তারপর সে সিদ্ধান্ত নেয় সে তার শাশুড়িকে একটা শিক্ষা দেবেন। আর সেই মেয়ের বাবা ছিল ডক্টর। সেই মেয়েটি তার বাবার কাছে যেয়ে শাশুড়ির বিষয়ে সব খুলে বললেন এবং তার বাবা একটি ঔষধ দেন, তার শাশুড়িকে প্রত্যেক দিন খাবারের সাথে যেন সে খেতে দেন এবং সে তার শাশুড়ির সাথে খুব ভালো ব্যবহার করেন। তারপরে কি ঘটল গল্পটি পুরোটা শুনলেই বুঝতে পারবেন। চলেন গল্পটি শুরু করা যাক। ভালোবাসার পরীক্ষায় উত্তীর্ণ এক সম্পর্কের গল্প। অনেক বছর আগের কথা। নতুন বউ হয়ে এক তরুণী এসে উঠল স্বামীর বাড়িতে। কিন্তু সুখের যে স্বপ্ন নিয়ে সে এসেছিল সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যেতে শুরু করলো খুব তাড়াতাড়ি। শাশুড়ির সঙ্গে তার মনোমালিন্য যেন নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়ালো। ছোট ছোট বিষয়ে কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি আর সেই সঙ্গে নীরব অভিমান। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছালো যে একদিন সে আর সহ্য করতে না পেরে বাবার বাড়ি ফিরে এলো। তার বাবা ছিলেন একজন অভিজ্ঞ চিকিৎসক। মেয়ের চোখে জল দেখে তিনিও কষ্ট পেলেন। মেয়েটি কান্না জড়ানো কণ্ঠে বলল, বাবা, আমি আর পারছি না, ওনার জন্য আমার জীবন দুর্বিষহ হয়ে গেছে। এমন কিছু দাও যাতে উনি ধীরে ধীরে দূর হয়ে যান আমার জীবন থেকে। বাবা কিছুক্ষণ চিন্তা করে শান্ত স্বরে বললেন, ঠিক আছে মা, আমি তোমাকে একটা ঔষধ দেব, প্রতিদিন অল্প করে খাবারে মিশিয়ে দেবে, কিন্তু শর্ত আছে, তোমাকে তার সাথে খুব ভদ্র ও ভালো ব্যবহার করতে হবে, যেন সে কিছুতেই সন্দেহ না করে। মেয়েটি বাবার কথা মতো করল। প্রতিদিন একটু একটু করে খাবারে ওষুধ মেশাতো আর সেই সঙ্গে বদলে দিল নিজের ব্যবহার, মিষ্টি হাসি, আন্তরিকতা, যত্ন আর ভালোবাসা। ধীরে ধীরে শাশুড়িও নরম হয়ে এলেন। তার চোখে বৌমা যেন নিজেরই এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠল। কয়েক মাস কেটে গেল। একদিন হঠাৎ ভয়ে ভয়ে মেয়েটি বাবার কাছে এলো, বাবা, যদি ঔষধটা সত্যি ক্ষতিকর হয়ে থাকে আমি ওনাকে আর হারাতে চাই না। বাবা গম্ভীর মুখে তাকিয়ে বললেন, এখন কিছুই করার নেই মা, বিষ তো শরীরের ভেতরে ঢুকে পড়েছে। মেয়েটির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে নিজেই অসুস্থ হয়ে পড়ল, কোনো রকমে বেঁচে থাকার মতো অবস্থা। শাশুড়ি বুঝলেন তার সেই ভালোবাসার মানুষটি একেবারে ভেঙে পড়েছে। তিনি ছুটলেন ডাক্তার, হাসপাতাল, সাহায্যের আশায়। নিজের সব সম্পত্তি বিক্রি করতে পর্যন্ত প্রস্তুত হলেন। চোখে জল নিয়ে বললেন, যদি দরকার পড়ে আমি নিজের কিডনিও দান করব, শুধু আমার মেয়েটাকে যেন বাঁচানো যায়। এ ভালোবাসা দেখে মেয়েটির বাবা আর নিজেকে ধরে রাখতে পারলেন না।
একদিন সব কিছু প্রকাশ করে দিলেন, ওষুধ নয় মা, সেটা ছিল শুধু নিরীহ ভেষজ পানি। আমি তোদের মধ্যে ভালোবাসার শক্তিটা দেখতে চেয়েছিলাম। শাশুড়ি বৌমা দুজনেই কেঁদে ফেললেন। তারা একে অপরকে বুকে জড়িয়ে ধরলেন, শুধু আত্মীয়তার জন্য নয়, হৃদয়ের টানেই। গল্পের শিক্ষা, ভালোবাসা আর আন্তরিকতা এমন এক জাদু যা সবচেয়ে কঠিন সম্পর্ককেও মধুর করে তুলতে পারে। হিংসা অহংকার নয়, সহনশীলতা আর মমতাই পারে মানুষকে মানুষ করে গড়ে তুলতে। তাহলে একবার ভেবে দেখুন, ভালোবাসার শক্তি কত বড় শক্তি। যে মেয়ে তার শাশুড়ির অত্যাচার সহ্য করতে না পেরে তার শাশুড়িকে মারার জন্য প্ল্যান করেছিল, সেই একই মেয়ে আবার তার শাশুড়িকে বাঁচানোর জন্য আকুতি মিনতি করছে। তাহলে একবার চিন্তা করে দেখুন, ভালোবাসা কি পরিমাণ একটা শক্তিশালী জিনিস। একমাত্র ভালোবাসাই পারে একটা সম্পর্কের মধুরতা বাড়িয়ে দিতে। একটা সম্পর্কে যখন দুটো মানুষ একই রকম হয়, অর্থাৎ যখন দুটি মানুষই একই পরিমাণে রাগান্বিত হয়, তাহলে সেই সম্পর্কের মধ্যে মধুরতা থাকে না, সেই সম্পর্কে শয়তান ঢুকে যায়। তখন তারা একে অপরকে বিভিন্ন পদ্ধতিতে ঘায়েল করতে চায়। কিন্তু দেখুন, ভালোবাসার ক্ষমতাটা কত বড়। আর এই সম্পর্কের মধ্যে ভালোবাসাটা বাড়িয়ে দিতে সবথেকে বড় অবদান রেখেছেন সে মেয়ের বাবা। মেয়ের বাবা তাকে কত সুন্দর একটা মাধ্যমে তার শাশুড়ির প্রতি ভালোবাসার জন্ম দিয়েছেন। এমন বাবা মা সবার হোক। কিছু কিছু সম্পর্ক আছে যে মেয়েরা বিশেষ করে তার বাবা মার বুদ্ধি শুনে সে তার শ্বশুর শাশুড়ি, এক কথায় স্বামীর সংসারে একটি ঝামেলা সৃষ্টি করে। কিন্তু এই ভিডিও থেকে প্রত্যেকটা বাবা মায়ের শিক্ষা নেওয়া উচিত। মেয়েকে কখনো খারাপ কিছু না শিখিয়ে ভালো কিছু শেখান। ইনশাআল্লাহ আপনার মেয়ে সংসার জীবনে সুখী হবেন। আপনি যদি এই গল্প থেকে কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার অনুভূতি, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।